বন্ধুরা, আজকাল কিন্তু duetvideo তৈরি করে অনেকেই কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করছে। যে কোনো সফটওয়্যারের মাধ্যমে duetvideo তৈরি করতে পারবেন খুবই সহজে। বন্ধুরা, আজকাল ডুয়েট ভিডিওগুলো সবসময় কিন্তু ভাইরাল হয়ে থাকে এবং অধিকাংশ মানুষ duetvideo তৈরি করছে এবং তাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণ ভিউজ আসছে। কারণ আপনি যখন duetvideo তৈরি করবেন তখন আপনি শুধু ভাইরাল টপিকগুলোই নিয়ে আসে duetvideo তৈরি করেন, এর কারণেই কিন্তু ডুয়েট ভিডিওগুলো বেশি ভাইরাল হয়। অনেক মানুষ কিন্তু লাখ লাখ টাকা প্রতি মাসে কন্টেন্ট তৈরি করে বা duetvideo তৈরি করে আয় করছে। কিভাবে করবেন সেটাই দেখাবো।
বন্ধুরা, আমরা ইনশট অ্যাপস ব্যবহার করব। ইনশটে ট্যাপ করব, তারপর এই যে ক্রিয়েট নিউ প্রজেক্ট ভিডিও এখানে ট্যাপ করব। এই যে দেখুন বন্ধুরা, ও এই যে ব্ল্যাঙ্ক এখানে ট্যাপ করব। duetvideo করার জন্য অবশ্যই ব্ল্যাঙ্ক নিতে হবে। তারপরে এই টিক চিহ্নয় ট্যাপ করব। এই যে দেখুন চলে এসে, তো আমরা এইখানে ট্যাপ করব, করে এই যে এই চিহ্ন দেখছেন না বন্ধুরা, এখান থেকে বড় করে নেব ভিডিও সমতুল্য আর কি দুই মিনিট। এখন দুই দুই মিনিট হয়ে গিয়েছে। সো আমরা এখানে ক্যানভাস এখানে ট্যাপ করব, এখান থেকে রেশিও সিলেক্ট করব। যেহেতু আমার এইটা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করছি, তো আমি সিক্সটিন is to nine এখানে ট্যাপ করব, করে এই যে টিক চিহ্ন এখানে ট্যাপ করব। এখন আমি কি করব, আমাদের যে ভিডিওটা তৈরি করা আছে সেই ভিডিও এখানে আপলোড দেব। তো আপনি এখান থেকে পিপ, এই যে পিআইপি পিপ এটা খুঁজে বের করবেন, এখানে ট্যাপ করবেন, করে এই যে আমার ভিডিও এটা ট্যাপ করব। এই যে দেখুন বন্ধুরা, ভিডিও কিন্তু চলে এসে। তো ভিডিওটা আসলে একটু ক্রপ করব বন্ধুরা, ট্যাপ করবেন, তারপরে একটু সুইপ, বাম সাইডে সুইপ করে এখানে দেখুন ক্রপ, এখানে ক্রপে ট্যাপ করবেন। এই যে আমি একটু ছোট করে নেব এইভাবে। এই যে দেখুন ক্রপ করা হয়ে গেছে। তারপরে এখানে টিক চিহ্ন আছে, এখানে ট্যাপ করব, করে ভিডিওটা একটু নিচের সাইডে আনবো।
এই যে দেখুন বন্ধুরা, বড় হয়েছে, কমপ্লিট আছে। এবার আপনি চাইলে এই ভিডিওটার সাউন্ড আপনি বাড়িয়ে দিতে পারেন অথবা কমায় দিতে পারেন। আপনি যদি চান যে একটা ভিডিও সাউন্ড থাকবে না, একটা ভিডিও সাউন্ড আপনি রাখতে চাচ্ছেন, সব কিছু করতে পারেন। এবার দুই নম্বর যে রিয়াকশান ভিডিওটা বা duetvideo, সেটা আর কি ট্যাপ করে উপরে আনবো। এর জন্য আপনি অবশ্যই লেয়ারে ট্যাপ করবেন এবং এই যে পিপ বন্ধুরা, পিপে ট্যাপ করবেন, করে আপনি যে আর একটা ভিডিও আপনার যদি তৈরি থাকে, আমি আগেই তৈরি করে রেখেছিলাম, সেই ভিডিওটা আমি এই যে এখন আমি এই ভিডিওটা ক্রপ করে নেব, না হলে তো ওখানে ধরবে না। ক্রপ করার জন্য অবশ্যই এই যে সুইপ করে ক্রপ চিহ্ন দেখছেন, এখানে ট্যাপ করবেন, আর এই যে এখানে ছোট বড় করে নেবেন বন্ধুরা। এই যে ক্রপ করে নিছি, আবার একটু হালকা বড় করে নেব, যেহেতু ভিডিও সমান সমান করে নিতে হবে, না হলে দেখতে ভালো লাগবে না। এই যে দেখুন বন্ধুরা, এই দুইটা ভিডিও চলছে, আপনার এখন কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি এই যে টিক চিহ্ন আছে, এখানে আপনি সাউন্ড কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। এভাবেই বসায় আপনার এখন দেখুন দুইটা ভিডিওই চলছে, কিন্তু এভাবেই কিন্তু duetvideo বা reactionvideo তৈরি করে থাকে সবাই।
কোন সফটওয়্যারের মাধ্যমে।
তারপরে এই যে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নে ট্যাপ করবেন। এবার এখানে দেখুন বন্ধুরা, এই যে ইনশট লোগো, এখানে ট্যাপ করবেন। এই যে ফ্রি রিমুভ, এখানে ট্যাপ করবেন। এই যে আমাদের ভিডিওগুলো কিন্তু কমপ্লিট। এবার আপনি এক্সপার্ট এখানে ট্যাপ করবেন, করলে এখানে কত এফপিএস এ আপনি, আমি এক হাজার আশি পি এই এফপিএস এ ফোর কে রেজুলেশনে এক্সপার্ট করতে চাচ্ছি, তো এভাবেই এক্সপার্ট হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার ভিডিওটি এক্সপার্ট হয়ে যাবে। বন্ধুরা, এভাবেই কিন্তু আপনারা duetvideo করতে পারবেন। ভিডিওটি যদি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন।